অবাক করা দামে পেয়ে যাচ্ছেন একদম সরাসরি পাইকারি দোকান থেকে। আর যারা অনেকগুলো কালার দেখাবো,
ভিডিওতে অনেক
এবং ব্যাক পার্ট অনেক সুন্দর একটা কাজ আছে
ব্যাক পার্টেও সুন্দর কাজ করা, গ্লাস বসানো, ব্লেড ওয়ার্ক করা আছে।
দেখেন।
এটার পাজামাটা দেখেছেন, সাদার মধ্যে কি সুন্দর এসেছে। যে কোনো বয়সের মানুষকে কিন্তু গিফট করা যায়, ঘেরেও।
এবং নিচে ঘেরেও কাজ আছে।
আসসালামু আলাইকুম। গরমের আরাম আবারও নিয়ে এলাম, যাতে হচ্ছে ঈদে আপনারা ভালো ড্রেস গিফট করতে পারেন অল্প প্রাইসে। একেবারে সরাসরি হোলসেল দোকান থেকে দেখাবো, যাতে হচ্ছে অল্প প্রাইসে এগুলো আপনারা হচ্ছে গিফট করতে পারেন বা নিজেদের ব্যবহারের জন্য নিয়ে রাখতে পারবেন। আমরা দেখাচ্ছি পাইকারি দোকান ঢাকা নিউ মার্কেট নিউ সুপারের থেকে দেখাচ্ছি, তিনতলায় মেঠো পথ থেকে। হ্যাঁ ভাইয়া, ডিটেল বলেন।
হুম, এটা সম্পূর্ণ আড়ং কারচুপি, সম্পূর্ণ রাবার স্কিন পিন করা এবং কাপড় আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, কাপড় একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং এটার বিশেষ ওড়নাটা অনেক মানে অনেক সুন্দর টার্সেল করা।
কাপড়ের একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা টার্সেল করা,
আর সালোয়ারটা আড়াই গজ আছে, এটা যে কোনো মানুষের হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকছে।
লং আছে ছিচল্লিশ।
আচ্ছা ঠিক আছে,
আর এই ভিডিওতে অনেকগুলো কালার দেখাবো এই ডিজাইনের মধ্যে।
ইনশাআল্লাহ চলেন দেখি তাহলে। তো এই ভিডিওতে অনেকগুলো কালার দেখাবো, ব্যাক পার্টেও সুন্দর কাজ করা আছে।
এবং ব্যাক পার্ট অনেক সুন্দর একটা কাজ আছে।
এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, হ্যাঁ হট পিঙ্ক কালার।
হুম,
এত চিপ প্রাইসে পাচ্ছেন আজকে এগুলো
একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
গিফটের জন্য নেন, যেভাবে রাফ ইউজ করেন, একসাথে দশটা মিলে নেন, সেট ভেঙে নেন, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে।
সেট ভেঙে নেন, যেভাবে চান সেভাবে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। এই যে দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন কিন্তু। হ্যাঁ আমি একটু ডিজাইনটা ক্লোজ করে দেখাই।
হ্যাঁ,
এখানে দেখেন গ্লাস বসানো, ব্লেড ওয়ার্ক করা আছে। এটার পাজামাটা দেখেছেন, সাদার মধ্যে কি সুন্দর এসেছে। যে কোনো বয়সের মানুষকে কিন্তু গিফট করা যায়, ঘেরেও কাজ আছে।
এবং নিচে ঘেরেও কাজ আছে।
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় নামাজি ওড়না এসছে কটনের মধ্যে।
আর এক্সট্রা হাতের কাপড় কাটিং করা আছে, বাইশ ইঞ্চি আছে, চাইলে ফুল হাতা করতে পারবেন, ছোট হাতা করতে পারবেন।
ওকে ঠিক আছে, এখন দেখানোর পালা এই ডিজাইনটার মধ্যে কটা কালার আছে। ঠিক আছে, এটা হচ্ছে ব্লু, পাজামা ওড়না সাদাই এসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের গরমের জন্য করা হয় তো প্রচুর চলে, প্রচুর চলে।
এটা দেখেন, এই যে গরমের জন্য করা হয়। আচ্ছা ঠিক আছে, তো গরমে স্পেশাল ড্রেস কিন্তু এগুলো। দেখেন কালারটা যে কি সুন্দর, অবাক করা দামে পেয়ে যাচ্ছেন একদম সরাসরি পাইকারি দোকান থেকে। আর যারা নিবেন এগুলো সেল করার জন্য, তারা মিনিমাম দুই আড়াইশো টাকা সেল প্রফিট করে অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন বাসন্তী কালার, এই যে দেখেন বাসন্তী কালার, পুরাটা ড্রেস দেখাচ্ছি।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা খুব ঠান্ডা কালার, গরমের আরাম।
এটা দেখেন ওয়ার্ম কালার, তাই না? একদম হচ্ছে আপনার মিন্ট কালার যেটাকে বলা হয়। এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, দেখেছেন ব্ল্যাক এন্ড হোয়াইট, প্রতিটায় গ্লাস ওয়ার্ক করা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক ডিমান্ডের।
এটা আরেকটা ডিজাইন, এটাও ভালো চলে। হ্যাঁ
আর এগুলো সব হচ্ছে গরমের জন্য স্পেশালি কল। অফিস যাবেন, ভার্সিটি যাবেন, বাসায় পরবেন, বেড়াতে যাবেন, Don't worry.
হ্যাঁ, ব্যাক পার্ট ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ অনেকে ভাববেন যে এত কম দামি ড্রেস পরে অফিসে যাব, আপনারা তো আসলে পাইকারি দোকান থেকে দেখছেন, ঠিক আছে?
এটা পাইকারি দোকানে পাচ্ছেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যে কোনো দোকান থেকে নিতে যাবেন আপনার আটশো টাকা লাগবে।
আটশো টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে।
দোকানদারে তো আমাদের মতন অহরহ অত সেল নাই, ওনাদের প্রফিটটা একটু বেশি করতে হয়।
জি জি জি, সেই জন্য ভাইয়াদের সেলও বেশি, ঠিক আছে? এই যে দেখেন, এটা দেখেন কালারটা কত সুন্দর। এই কালারটা দেখেন, চমৎকার একটা পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেকগুলো কালার আছে, কালার দেখালাম।
এটাই লাস্ট কালার,
প্রাইস ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
পর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই বাই তেত্রিশ নিউ সুপার মার্কেট, তিনতলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।